ছোট্ট সোনামণিদের শীতের পোশাকের চমৎকার সব কালেকশনের ভিডিও নিয়ে আজকেও হাজির হয়ে গেলাম। দর্শক একেবারে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। দারুণ দারুণ কালেকশন থাকবে কালো সাদার পক্ষ থেকে। সঙ্গে থাকবেন আমাদের হোসেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, সামনে শীত, আর শীতের তো ভাই এগুলা কি বলবো।
সামনে শীত, সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছে, আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, একবার আপডেট।
হ্যাঁ, বাচ্চাদের এখন যে জিরো বাচ্চাদের আপনি কি নিয়ে পড়াবেন, ঠিক আছে, নতুন বাচ্চা হলে আপনার কি দরকার, সব জিনিস আমাদের কাছে আপনি পাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এতদিন আমরা এই জিরো আইটেমগুলো বিক্রি করি নাই, এখন আপনার জিরো আইটেম আমাদের একদম নিউবর্ন বাচ্চা থেকে শুরু করে দশ বারো বছর পর্যন্ত আমাদের সব আইটেম আমাদের কাছে আছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার জিরো বাচ্চাদের একটু আইটেমগুলো আমি আপনাকে দেখাই। এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর আপডেট আসছে এটা, ঠিক আছে।
একেবারে আপডেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চায়না ফেব্রিকের।
এই আরেকটা ডিজাইন দেখেন, একদম চায়না কাপড়ের, হ্যাঁ চায়না ফেব্রিক।
আচ্ছা, শীতের প্রথমে কিন্তু এই আইটেমগুলো চলবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি এই শীতের প্রথমে এই আইটেমগুলো আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ঠিক আছে।
দারুণ তো এগুলা। হ্যাঁ, আচ্ছা
এটা একটু মোটা কাপড়। বাচ্চাদের যে কালেকশনগুলো দরকার নিউবর্ন বাচ্চাদের, সব কালেকশনগুলো একসাথে এক জায়গার ভিতরে আপনি পেয়ে যাবেন কালো সাদা গার্মেন্টসে। কালো সাদা গার্মেন্টসে আসলে আপনি এই ধরনের আইটেমগুলো সব পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এখন আপনি এই যে এই আইটেমগুলো প্রথমে দরকার, প্রথমে এই আইটেমগুলো দরকার, ঠিক আছে।
হুম হুম
আপনারা খালি স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। এই যে দেখেন, খুবই সুন্দর আইটেম। এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফিনিশিং দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই।
হুম
এগুলো কাপড়গুলো সব চায়না, এটা দেশি কাপড় না, সব চায়না, ঠিক আছে।
চায়না ফেব্রিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনি এক জায়গাতে আসলে এই আইটেমগুলো পাবেন। এগুলো দেখাইছি আপনাকে এই গোলগলা, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখাবো আপনাকে হুডি, নিউবর্ন বাচ্চাদের, হ্যাঁ ক্যাপ সহ।
হুডি হুডি ক্যাপ সহ।
এই যে হুডি, খুবই সুন্দর ফ্যাশনেবল জিনিস।
আচ্ছা আচ্ছা,
এ আরেকটা কালার দেখেন, আরো সুন্দর, ঠিক আছে।
হুম
এ একটা কালার দেখেন, খুবই সুন্দর ফ্যাশনেবল জিনিস।
এই যে দেখতে পাচ্ছি।
আপনারা এক জায়গাতে আসলেই অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর।
হুম, চমৎকার।
ভাই নিউবর্ন বাচ্চাদের জন্য যা যা দরকার আপনি সব পেয়ে যাবেন। মেয়ে বাচ্চাদের জন্য এক থেকে দুই বছর, তিন থেকে চার বছর, এই যে দেখেন এই একটা ডিজাইন আসছে, খুবই ফ্যাশনেবল জিনিস।
হুম,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল, ঠিক আছে। এগুলো আপনি কালো সাদাই আসলে পাবেন।
দারুণ দারুণ আইটেম আসছে।
কালো সাদা ঢাকা নিউ মার্কেট আসলেই আপনি বিশ্বাস বিল্ডার্সের সামনে উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে জিরো থেকে শুরু করে একদম boys item, girls item, tops item কি চান এভরিথিং সব আইটেম পেয়ে যাবেন। আসতে হবে কখন? এই নভেম্বর মাস, অক্টোবর মাস, নভেম্বর মাস, এই দুই মাসের ভিতরে আপনি এই আইটেমগুলো সব আপডেট কালেকশনগুলো আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম,
বাচ্চাদের ট্রাউজার, বাচ্চাদের হুডি, ঠিক আছে, সব পাবেন। এই যে দেখেন সব আনকমন, ঠিক আছে, মেয়ে বাচ্চাদের।
মেয়ে বাবু ছেলে বাবুদের চমৎকার।
এই যে দেখেন,
দয়া করে কেউ খুচরার জন্য ফোন দিবেন না, হুম, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ খুচরা আমরা বিক্রি করি না ভাই, শুধু হোলসেল, শুধু হোলসেল।
এগুলো কি ডজন হিসেবে থাকবে ভাইয়া সবগুলো?
সব ছয় পিস করে, এগুলা সব বান্ডেল থাকবে ছয় পিস করে, ঠিক আছে।
ছয় পিসের বান্ডিল না? আচ্ছা,
এই যে সব বান্ডেল থাকবে ছয় পিস করে।
জিরো থেকে আপনার বিভিন্ন ধরনের থাকবে।
হ্যাঁ, জিরো থেকে আপনার একদম দশ বারো বছর পর্যন্ত সেট হবে, জিরো থেকে তিন চার বছর পর্যন্ত।
আচ্ছা, এই যে সেটগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার।
এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন
এমনি স্টার্টিং রেট কত থেকে আপনাদের এখানে ভাইয়া?
ভাই, একদম সস্তা, একশো টাকা থেকে শুরু করে আপনার একদম তিনশো পর্যন্ত রেট আছে, ঠিক আছে।
কোয়ালিটি ভেদাভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে।
খুবই সুন্দর জিনিস, এই যে দেখেন একদম ফেন্সি।
হুম, দারুণ দারুণ বাচ্চাদের কালেকশন আসছে মাশাআল্লাহ।
এই যে দেখেন প্রত্যেকটা আইটেম আনকমন, সব এক্সপোর্ট প্রিন্ট, ঠিক আছে, সব এক্সপোর্ট প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ, এক্সপোর্ট প্রিন্টের। আচ্ছা,
এই যে দেখেন আইটেমগুলা ভাই, আপনি বাচ্চাকে পড়াবেন, বাচ্চা দেখা গেছে কিন্তু ভালো কটন জিনিস।
হুম
এই যে দেখছেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, আরাম পাবে।
হুম, আরাম পাবে পরে কাপড়। হুম,
আর এই কাপড়গুলো এক্সপোর্ট, ঠিক আছে, এগুলা সব চায়না ফেব্রিক্স, আপনারা এগুলা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন একটা গেঞ্জির সেট, কোটি দেওয়া, খুবই ফ্যাশনেবল একটা জিনিস।
হুম,
এই ধরনের আপনি অনেক আইটেম, না হলেও এক হাজার আইটেম আপনি পাবেন এই ধরনের গেঞ্জির সেট। এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর কাপড়গুলো দেখেন, খুবই স্মুথ এবং কোয়ালিটি।
গেঞ্জি সেট। আচ্ছা, গেঞ্জি সেটের সাইজ থাকবে কি আপনার যে চোদ্দো ষোলো আঠারো থেকে শুরু নাকি?
চোদ্দো ষোলো আঠারো বিশ, চোদ্দো ষোলো আঠারো বিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন
এই যে দেখেন প্রত্যেকটা আইটেম একদম নিত্য নতুন। এই যে দেখেন এগুলো সব নিউ আসছে, ঠিক আছে।
দারুণ প্রিন্টের মধ্যে আসছে কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন। এই যে দেখেন
সেট আইটেম স্টার্টিং কত থেকে ভাই আপনার এখানে?
ভাই সেট আইটেমগুলো আমি তো বললাম আপনাকে একশো টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা চারশো টাকাও রেট আছে, ঠিক আছে।
আচ্ছা
আর মোটাগুলো নিলে আরও রেট বেশি পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা আনকমন জিনিস, ঠিক আছে।
হুম,
এই যে
সকল ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো দর্শক, ব্যবসার প্রথমে বিশেষ করে শীতের প্রথমে কিন্তু এই আইটেমগুলো চলে বেশি, এগুলা এই চাহিদা বেশি থাকে।
এই যে দেখেন খুবই ফ্যান্সি, এগুলো সব বিগলা, ঠিক আছে।
হ্যাঁ, যারা যারা নেবেন যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে।
এই যে এই ধরনের আইটেমগুলো যদি আপনি নিতে হয় তাহলে চলে আসতে হবে অখনই কালো সাদা গার্মেন্টস, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান।
হুম হুম,
এই প্রতিষ্ঠানে আসলে আপনি জিরো আইটেম, বড় item, tops item, girls item, boys item কি চান এভরিথিং আপনি এক জায়গা থেকে আসলে সব আইটেম আপনি এক জায়গাতে পেয়ে যাবেন, ঠিক আছে।
তো কুরিয়ারের কন্ডিশনে নেওয়ার সুবিধা আছে আপনাদের এখান থেকে?
আপনারা খালি এই যে যেভাবে আমরা মালগুলো দিছি, এই একটা মাল আপনি খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
হুম,
স্ক্রিনশট দিয়ে রেখে আপনি আমাদেরকে অর্ডার করবেন যে ভাই আমার এই আইটেমটা লাগবে। আর আপনার সবচেয়ে ভালো হয় এখন আপনি আইসা সরাসরি আসেন, দেখেন আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করে যান, আর দেখেন আমরা কি ধরনের আইটেম তৈরি করি।
সরাসরি আসেন।
কালো সাদা নিত্য নতুন আইটেম তৈরি করে, কালো সাদা সবসময় চিন্তা করে বাচ্চাদের কি আইটেম তৈরি করলে বাচ্চাদেরকে ভালো দেওয়া যাবে, কাস্টমারকে ভালো জিনিস দেওয়া যাবে, এটাই সবসময় কালো সাদা চিন্তা করে। আর আপনারা যখনই কালো সাদা সিজন, যেমন আপনার শীতে শীতের আইটেম, গরমে গরমের আইটেম, ঈদে ঈদের আইটেম, এভাবে আপনি সবসময় কালো সাদার ভিতরে আইটেম পাবেন, ঠিক আছে। এই জন্য সবসময় আপনি চলে আসেন, কালো সাদাকে আপনি ফলো করেন আর কালো সাদার আইটেমগুলো নিয়ে বিক্রি করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।